রূপাকে খোঁজ পেল মিশকা। তখন রূপা বলে, পচা আন্টি তুমি এলে আমার কাছে, কই বাবা এলো না? তখন মিশকা বলে, তোর বাবা তো তোর খোঁজ করে না, আর তোর মা তো বেঁচে নেই। তখন রূপা বলে, বাবা তো আমার হাত ছেড়ে দিয়েছিল, আমাকে বাঁচালো না পচা আন্টি, আর আমি বাবার কাছে কখনো যাব না, আমি আমার মায়ের কাছে যাব, নিয়ে চলো না প্লিজ পচা আন্টি। তখন মিশকা বলে, তোর মা তো বেঁচে নেই, বন্যায় ভেসে চলে গেছে, বেঁচে আছে কিনা জানি না। তখন রূপা বলে, না আমার মায়ের কিচ্ছু হয় নাই, আমার মা বেঁচে আছে, আমার মন বলছে। তারপর মিশকা জিজ্ঞাসা করলো লাড্ডুর মাসিকে, তোমরা রূপাকে কোথায় পেলে? তখন লাড্ডুর মাসি বলে, আমার ছেলে দেখেছিল নদীর ধারে, তারপর বাড়িতে এসে বলে, মাসি মাসি দিদি চলে এসেছে। তারপর আমরা গিয়ে দেখি নদীর ধারে পড়েছিল, তারপর আমরা ঘরে নিয়ে আসি। তারপর মিশকা লাড্ডুর মাসিকে কিছু পয়সা দিয়ে রূপাকে নিয়ে চলে যায়। তখন লাড্ডুর মাসি জিজ্ঞেস করলে, কোথায় নিয়ে যাবে? তখন মিশকা বলে, তার বাবার কাছে ফিরিয়ে দেব রূপাকে, তার অভিমান কমলে ঠিক তার বাবার কাছে থাকবে, ভালো থাকবে। কিন্তু দীপা তো মরে যায়নি, মিশকা এমনি মিথ্যে কথা বলল রূপাকে। দীপা সেন্সলেস হয়ে পড়ে থাকে আশ্রমে। তখন একটা মেয়ে বলে, বড় ঘরের বউ মনে হয়। তখন ডাক্তার ম্যাম বলে, বাঁচবে কিনা জানি না, অনেক জল খেয়ে ফেলেছে। আর এইদিকে সূর্য পুরো পাগলামি করে আগেকার মতন। পুলিশ স্যারকে বলে, আপনারা কিছু করুন, আমার মেয়ে আর বউ অনেক দিন পর আমরা কাছে এসেছিলাম। তখন জয় বলে, এত পাগলামি করিস না দাদা, ঠিক আমরা খুঁজে বাই করব। আর আপনারা কি চান সূর্য দীপা আবার আগেকার মতন মিল হয়ে যাবে? তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন।